তোমরা স্নান করেছো, চুলে শ্যাম্পুও করেছো, কিন্তু দেখলে শ্যাম্পু করার পরে ঘরে কন্ডিশনার নেই। তাহলে কি করবে? কোনো চিন্তা নেই, ঘরেই তোমাদের কন্ডিশনার বানাতে পারবে। কীভাবে বানাবে? তোমরা শ্যাম্পু করার আগে কিছুক্ষণ আগে তোমরা চা পাতাটা চা পাতা জলের মধ্যে ফুটিয়ে এইভাবে ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রেখে কিছুক্ষণ পরে চাটাকে এভাবে ছেঁকে নেবে। ছেঁকে নিয়ে এই চা পাতার লিকারটা এটা তোমরা শ্যাম্পু করার পর চুলে এটা এটা দিয়ে চুল ধুয়ে ফেলবে। তারপরে কিন্তু তোমরা জল দেবে না। এটা ব্যবহার করতে পারবে ছোট থেকে বড় সবাই। এইটা ব্যবহার করার পরে দেখবে চুলে একটা হালকা কালার এসছে আর চুলটা গ্লো করছে। তোমরা এটা তাহলে হয়ে গেল না, ঘরের উপাদান দিয়েই চা পাতা দিয়ে ঘরোয়া কন্ডিশনার, এরা তোমরা ছোট থেকে বড় সবাই তোমরা ব্যবহার করতে পারবে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর এরম ভিডিও যদি আরও পেতে থাকো ভালো ভালো টিপস, তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।